আসসালামু আলাইকুম। আজকে আমরা বিসিএস ভাইভা Preparation নিয়ে কথা বলবো। আসলে বাংলাদেশের যত চাকরি পরীক্ষা আছে সকল চাকরি পরীক্ষা আপনাকে অবশ্যই ভাইভা ফেস করতে হবে। আমরা জানি ভাইভা ছাড়া কোনো চাকরি পাওয়া আসলে সম্ভব নয়। তো যে নয়টি বিষয় না জানলে আসলে আপনাকে ভাইভা বোর্ডে যাওয়া উচিত হবে না। আপনি যদি নয়টি বিষয় বিস্তারিত জানেন, আপনি অবশ্যই ভাইভা আপনার ভালো হবে এবং আপনি সন্তোষজনক ইনশাল্লাহ একটা ভাইভা দিতে পারবেন। আগে শুরুতে আমরা নয়টা বিষয় নিয়ে কথা বলি। আমরা বোর্ডে যদি লক্ষ্য করেন, আমরা প্রথমে বলছি যে ইন্ট্রোডিউস your self, এটা ভাইভাতে একটা হট কেক। আপনাকে অবশ্যই আপনি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন সেটা সম্পর্কে জানতে হবে, কোন হলে ছিলেন সেটা সম্পর্কে জানতে হবে, আপনার হোম ডিস্ট্রিক্ট যেটা তিন নম্বরে সেটা জানতে হবে। আর মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই জন্য মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনাকে জানতে হবে। আর আগে আমরা জানি বঙ্গবন্ধু ছাড়া কোনো ভাইভা ছিল না, যেহেতু গভর্নমেন্ট চেঞ্জেস আপনাকে বর্তমান সরকার সম্পর্কে জানতে হবে, বর্তমান সরকারের সাফল্য ব্যর্থতা জানতে হবে। এরপরে ছয় নম্বরে জানতে হবে আপনাকে বাজেট, হ্যাঁ বাংলাদেশের বাজেট এবং অর্থনৈতিক সমীক্ষা। সাত নম্বরে জানতে হবে আপনি যদি বিসিএস এর ক্ষেত্রে ফার্স্ট চয়েস, অন্য জবের ক্ষেত্রে আপনি যে জবটা করবেন সেই জব সম্পর্কে জানতে হবে। আট নম্বর বিষয় হলো যে নিজের সাবজেক্ট, আমার সাবজেক্ট ছিল অ্যাকাউন্টিং, এই জন্য আমি অ্যাকাউন্টিং লিখছি। আপনার সাবজেক্টের যে বিষয়ে অনার্স করছেন সে সম্পর্কে জানতে হবে। ন নম্বর হলো যে চলতি বিষয় বলি, অর্থাৎ বর্তমান বিশ্বে যেটা আলোচিত বিষয়, talk of the country, talk of the world, এই দুইটা বিষয় আপনাকে জানতে হবে। এই নয়টি বিষয় যদি আপনি